সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আম খেতে ভারী মজা। রস্যই, রস্যইতে ইলিশ, পদ্মার ইলিশ সুস্বাদু। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখিদের রাজা। রস্যৌ, রস্যৌতে উট, উট চলে মরুভূমিতে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋষি মহাশয় ধ্যানে মগ্ন। এ, এতে একতারা, একতারা একটি বাদ্যযন্ত্র। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেরে। ও, ওতে ওজন, ওজন করে সবজি কিনি। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও প্রাণ বাঁচাও। বন্ধুরা, নতুন চ্যানেল হিসেবে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ। ক, কতে কাঠবিড়ালি, কাঠবিড়ালি নিরীহ প্রাণী। কাঠবিড়ালি ইংরেজি স্কুইরেল। খ, খতে খরগোশ, খরগোশ শুধু গাজর খায়। খরগোশ ইংরেজি র্যাবিট। গ, গতে গরু, গরু আমাদের দুধ দেয়। গরু ইংরেজি কাউ। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া ছোটে লাগাম ছিঁড়ে। ঘোড়া ইংরেজি হর্স। উঙ, উঙতে ব্যাঙ, ব্যাঙ ডাকে আষাঢ় মাসে। ব্যাঙ ইংরেজি ফ্রগ।
চ, চতে চশমা, চশমা পরে রোদে যাও। চশমা ইংরেজি স্পেকটাকলস। ছ, ছতে ছাতা, বৃষ্টি এলে ছাতা লাগে। ছাতা ইংরেজি আমব্রেলা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, চলছে জাহাজ সাগর জলে। জাহাজ ইংরেজি শিপ। ঝ, ঝতে ঝিনুক, মুক্তা হাসে ঝিনুকের বুকে। ঝিনুক ইংরেজি অয়েস্টার। ইয়, ইয়তে মিয়াও, বিড়াল ডাকে মিয়াও মিয়াও। বিড়াল ইংরেজি ক্যাট। ট, টতে টিয়া পাখি, টিয়া পাখি কথা কয়। টিয়া ইংরেজি প্যারট। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা দিলে গাড়ি চলে। ঠেলা গাড়ি ইংরেজি পুশকার্ট। ড, ডতে ডাব, ডাবের পানি উপকারী। ডাব ইংরেজি গ্রিন কোকোনাট। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজায় ঢুলি। ঢোল ইংরেজি ড্রাম। মূর্ধন্য ন, মূর্ধন্য নতে হরিণ, হরিণ কিন্তু তৃণভোজী। হরিণ ইংরেজি ডিয়ার।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।